বন্ধ ঘরের ভেতর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জ পুরসভার তিন নম্বর ওয়ার্ডের ভাগাড়ির পাড় এলাকায়। মৃত ব্যক্তির নাম দুলাল দাস, পেশায় ফল ব্যবসায়ী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি এবং সার্কেল ইন্সপেক্টর কল্যাণ গুরুং। জানা যায়, ওই ব্যক্তির স্ত্রী প্রায় তিন বছর আগে মারা গিয়েছিলেন। তার তিনটি সন্তান রয়েছে। বাচ্চারা ছোট থাকায় বেশিরভাগ সময় মামার বাড়িতেই থাকেন। তার বড় ছেলে তার বাবার কাজে সাহায্য করে, সেও কয়েকদিন থেকেই মামার বাড়িতে রয়েছেন। সোমবার দুলাল বাবুর বড় ছেলে সকাল নটা নাগাদ বাড়িতে এসে দেখতে পায় মূল গেটের বাইরে তালা মারা অবস্থায় রয়েছে। পাশের অপর একটি গেট দিয়ে ঢুকে দেখতে পায় বিছানায় পড়ে রয়েছে বাবা। ছেলের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। খবর দেওয়া হয় তুফানগঞ্জ থানায়, কিন্তু পুরো বিষয়টি রহস্যজনক মনে হওয়ায় ঘটনাস্থলে আসেন সার্কেল ইন্সপেক্টর।
ঘুমের থেকে উঠলাম, এটা চান টান করে দোকানে যাব, এই টাইমে ভাইস্তা আইসা চিল্লায় উঠলো। তখন আমি ঝাঁপ মেরা বাড়ি থেকে দৌড়ে বাইরে আসলাম, কয় বাবা মারা গেছে। এই তো, তারপরে আর আমি কিছু জানি না।
আচ্ছা, কি দেখেন এসে পরে, কিরকম দেখছেন এসে?
এখন আমি ভিতরে যাই দেখলাম যে মুখ টুক ফুলা আছে, কালো কুচকুচা হয়ে গেছে, একটু দেখে আমি বাইরে চলে।
আর কি কি দেখেছেন? মুখ থেকে কি রক্ত টক্ত এরকম কিছু দেখেন?
আর না, আমি রক্ত দেখিনি। এখন অনেকে বলতেছে ভিতরে রক্ত আছে, আমি সেরকম দেখিনি কিছু।
উনি কি বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকতো।
কতদিন ধরে একাই থাকতেন?
বা বউ মারা গেছে প্রায় বছর তিন বছর হলো।
আচ্ছা, বাচ্চা ওনার?
আহ, দুই ছেলে এক মেয়ে।
ওনারা কোথায় থাকে এখানে?
মামার বাড়িতে থাকে। বড় ছেলে বাবার সাথে থাকে, তো বড় ছেলে বলে হোলির টাইমে মামার বাড়িতে গেছে।
আচ্ছা, আপ- আপনার বাড়ির পাশেই?
আবার আমার বাড়ি পাশে, আমার ওর সাথে সেরকম।
এটা কবে মনে হতে পারে?
এটা এখন আমার এটা ঠিক আইডিয়া হচ্ছে না।
মানে গতকাল রাতে বা
হ্যাঁ, এটা আবার ছেলে বলতেছে যে এইটাও তালা মারা ছিল, ওইটাও তালা মারা ছিল।
বাইরে কি তালামালাই ছিল দুটোই?
হ্যাঁ, বাইরে তালা মারা ছিল, এইটাও তালা মারা।
তাহলে ছেলে এদিকে ঢুকছে?
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকছে, ও ছেলের কাছে চাবি থাকে বল।
ও, ছেলের কাছে চাবি ছিল। আচ্ছা, কি মনে হচ্ছে এটা গতকালকে রাতে হয়েছে নাকি আগে হয়েছে?
এটা এখন আপনার ভালো করে না দেখলে বোঝা যাবে না কবে মারা গেছে।
এটা কি অস্বাভাবিক মৃত্যু নাকি স্বাভাবিক
এটা এখন ওর সবাই কিন্তু সবাই চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এখন ওটা পোস্টমর্টম করলে বুঝতে পারবে কি হয়েছে।
মনে হচ্ছে আর কি? কি নাম ওনার যে মারা গেছে?
ওনার নাম দুলাল দাস, বয়স চল্লিশ, হ্যাঁ চল্লিশ পার হয়েছে।
বয়স কত হবে?
এই জায়গাটার নাম?
এটার নাম ভাগাড়ির পাড়, ward number three, ward number three.
কয় নম্বর ward?
আপনার নাম?
আমার নাম জীবন দাস।
কি হয় আপনার?
আমার দাদা। আমাদের মা মা ছয় মাস বয়সের থেকে মা মারা গেছিল, তখন থেকে যে আমরা আলাদা, এখন অবধি আলাদাই, এখন অবধি আলাদাই। ও ওর মতন কামাই করে খায়, আমি আমার মতন কামাই করে খাই।